ডিসেম্বর মাস, মেলা না ঘুরলে হয়, তারপর আবার বই মেলা। আজকে আমি চলে এসেছি কল্যানী বই মেলাতে। দেখো আমি টিকিট কেটে ফেলেছি, কুড়ি টাকা করে টিকিট। টিকিটের দামটা একটু বেশি, যাই হোক দুটো টিকিট কেটেছি আমরা, আমরা দুজন গিয়েছিলাম। তো এবার আমি ভেতরে ঢুকবো। কল্যানী বইমেলাতে আমি আগেও এসেছি, অন্য অন্য বার এসেছিলাম। তো যাই হোক এবারও চলে এলাম কল্যানী বইমেলাতে। তো এইখানে বইমেলা মানে কল্যাণী বইমেলাতে যেটা আর কি আমি আগেও দেখেছি, এবারও যেটা দেখতে পাচ্ছি, শুধু বই নয়, এখানে কিন্তু সমস্ত কিছুই কিন্তু মেলাতে পাওয়া যায়। মানে হাতের কাজের জিনিস, বই, বাচ্চাদের খেলনা, খাবারের দোকান, সমস্ত কিছুই কিন্তু মেলাতে পাওয়া যায়। তো মেলার জায়গাটা মানে সেন্ট্রাল পার্কের পার্কটা যেটা মাঠটা, এটা অনেকটা বেশ বড়, তাই মেলাটা অনেকটাই বেশ বড়। তো আজকে তোমাদেরকেও সাথে নিয়ে এসে গেছি আমি, তোমরা আমার সাথে থাকো, দেখো কল্যাণী বইমেলা। যারা দূরে থাকো তারা হয়তো দেখতে পারো না কাছে এসে, তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি দেখাবো তোমাদের কল্যাণী বইমেলাতে কি কি পাওয়া যাচ্ছে, কোথায় কি দেখার জিনিস আছে, সমস্ত কিছুই কিন্তু আমি এখানে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বেশ ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডা মানেই কিন্তু মেলা, তাই না? যে কোনো মেলায় কিন্তু বেশ ভালোই লাগে আর বেশ সুন্দর লাগছে দেখতে। ওদিকে হচ্ছে প্রোগ্রাম, মানে ওখানে রোজই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, নাটক, গান, আবৃত্তি, সমস্ত কিছুই হয়। তো সেখানেও যাব আমরা, দেখব কি কি প্রোগ্রাম হচ্ছে। আর চারিদিকে এত আওয়াজ হচ্ছে, এত গান বাজনা হচ্ছে, তো যেই কারণে আমার কিন্তু সাউন্ডটা মিউট করে ভিডিওটা করা হয়েছে আমার, যেহেতু গান চলছে প্রচুর। তো এইখানেই হচ্ছে দেখো প্রোগ্রাম চলছে, এখানে নাচের প্রোগ্রাম চলছিল, বেশ সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। তাহলে চলো প্রোগ্রামটা একটু দেখি। দেখো এখানে নাচ হচ্ছে, বেশ সুন্দর। স্টেজটাও কিন্তু বিশাল বড়। এখানে প্রতিবারই খুব সুন্দর প্রোগ্রাম হয়। যে কল্যাণী বইমেলা লেখা রয়েছে, কুড়ি তেইশ রয়েছে, এখানেই চলছে নাচের প্রোগ্রাম। এখন নাচ হচ্ছে, নানান ধরনের কিন্তু প্রোগ্রাম এখানে হয়ে থাকে, নাচ, গান, আবৃত্তি, নাটক, সমস্ত কিছুই কিন্তু এখানে প্রোগ্রামে হয়। বেশ সুন্দর কিন্তু।
এই ছবিগুলো কিরকম দাম?
যা আছে তাই সবগুলো একই রেঞ্জের। চার্লি দেখে দেখ, এটা দেখ, আরে এইটা দেখ না, এটা বলি সেটা দেখে না, এখানে দাঁড়িয়ে। এটার মধ্যে কিন্তু অনেক গল্প আছে চার্লি দেখে। রাজা রামমোহন রয়েছে। এক জায়গায় ও আটকে থাকে। এখানে দাঁড়াতে এইভাবে ধর, দিস না কিছু, যেদিকে একটু ভালো দেখবি সেদিকে ফোকাস দিবি। ওইদিকে দেখা, আবার এইদিকে পুরো সামনে দিকে নিয়ে দেখানো দরকার নেই। এই পেন্টিং গুলো দেখা, ওই পাশে দেখ, দূর থেকে দেখা সব চলে আসবে।
দুতীর্থ আশ্বাসে পূর্ণাহুতি রক্তের তলে তলে জীবন সংগ্রাম চলে
ভালো চোখগুলো দেখ কি সুন্দর।
নদীর মতো।
হুম,
অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, কর্মহীন শূন্যতায় ধীরে ধীরে করে বঞ্চিত কৃষক, শোষিত কৃষক, অত্যাচারিত কৃষক গেজে ওঠে আগ্নেয়গিরির লাভাস্রোত।
ছ বছর ধরে পাগলামি দেখছি তো, এখন আর মনে হচ্ছে অভ্যাস হয়ে গেছে।
শাসক রক্তাক্ত কৌশলে ছড়ে বিদ্যুতের
ওই দেখ তাকিয়ে আছিস এদিকে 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 ঘোরাচ্ছে।
জীবন যৌবনের স্বপ্নের লাভ বিপ্লবের আগুন ফেলে।
এইসব ভালো লাগে না
পুরুষত্বের বিরুদ্ধে লড়াই পথভ্রষ্ট হয় দিশা বিধ্বংস।
সবসময়, এই পার্টি পার্টি এইসব জিনিসটা আমার পছন্দ হয় না।
তবুও তবুও আন্দোলন ধাবায় পার্থিবে পার্থিবে দুর্গের মতো। বঞ্চিত কৃষক, লাঞ্ছিত শ্রমিক, দেশ সেরা ছাত্র, অনুগত পুলিশের মৃত্যু মিছিলের নির্যাসে সৃষ্টি হয় বিংশ শতকের সাহিত্য। শুভ বিপ্লব।
সুপরিচিত
আনন্দ পাবলিশিং এটা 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 বাদিকে বাদিকে এটা যেটা আছে বাদিকে।
একদম ভিতরের গান, মানে পৃথিবীর প্রকৃতির অন্তরের কান্না আমরা শুনতে পাচ্ছি তাদের গান, সত্যিই মাটির গান, সত্যিই মাটির কবিতা, মাটির গান। বেঁচে থাকুক মাটির গান, বেঁচে থাকুক সেই সমস্ত কবির রচনা যারা আজও আমাদের বুকে পুনরায় অন্তঃকরণে সংরক্ষিত রয়েছে।
হয়ে গেছে, ছেড়ে দাও, তোমার ঠান্ডা হয়ে যাবে চা,
আমরা ধন্যবাদ জানিয়ে বারবার ছোট করবো না, বারবার।
চা ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
এখানে দেখো ফুচকার স্টল রয়েছে, অনেক ফুচকার স্টল এখানে। ফুচকা, তারপরে তোমার দই বড়া, সমস্ত ধরনের কিন্তু স্টল রয়েছে। পাপড়ি চাট রয়েছে। যেখানে যেখানে মানে গান চলছে আমার সেখানে সেখানে প্রবলেম হবে, তো সেই কারণে কিন্তু আমি সাউন্ডটা মিউট করে দিয়েছিলাম। তো দেখো পাপড়ি চাটগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে, আর এখানকার পাপড়ি চাট কিন্তু দারুণ খেতে হয়। ভেলপুরি আছে, পাপড়ি চাট আছে। মেলা মানেই কিন্তু একটু দাম বেশি, এরা একটু দাম বেশি নেয় ঠিকই, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর মেলায় এসে ফুচকা পাপড়ি চাট খাবো না সেটা কিন্তু হয় না, তাই না? আর যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু মানে ফুচকা পাপড়ি চাট যতই খাও না কেন, চা, চায়ের কিন্তু আলাদা একটা মজা, তাই না? মানে চা কিন্তু খেতেই হবে আমাদের, চা বা কফি যাই বলো না কেন। তো দেখো এখানে চায়ের দোকানগুলো কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছে। এখানে দেখো ওই যে ঝুড়া বরফ, সেই ধরনের এখানে বরফ রয়েছে। এখানে চা কফি সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে।
যে যেটা খাওয়ার সেটা খাচ্ছে। তো যাই হোক, শীতের দিন তো চা কফি কিন্তু খেতেই হয়, আর চা কফি না খেলে কিন্তু ভালোই লাগে না। আর ওখানে তো প্রোগ্রাম হচ্ছে একটার পর একটা, নানান ধরনের কিন্তু এখানে প্রোগ্রাম হচ্ছে। চারিদিকটা বেশ জমজমাট হয়ে এসছে। তো যেহেতু মানে বেশি রাত হয়নি, সন্ধেবেলা আমি তখন এসেছি, সাড়ে পাঁচটায় ঢুকে গেছি মেলাতে। তো বেশি রাত হয়নি, সবে সন্ধে, আরও রাত বাড়লে হয়তো বেশি করে লোক আসবে। তো এখানে দেখো বাংলাদেশের জামদানি শাড়ির একটা দোকান রয়েছে, ভীষণ সুন্দর। দেখো অরিজিনালি বাংলাদেশের জামদানি শাড়ি, এখানে প্রচুর স্টক রয়েছে। আর এখানে রয়েছে পিঠে, মানে শীত মানেই পিঠে, মানে বাংলার ঢাকাই পিঠে রয়েছে, আদি বাংলার ঢাকাই পিঠে। তো পিঠে কিন্তু অনেকেই খাচ্ছে, বেশ সুন্দর।
স্বাগত জানাই কল্যাণী বইমেলা কমিটি, যাদের সার্বিক আহ্বানে আমাদের আজকের এই মঞ্চ। মঞ্চ মানে আমাদের কাছে মন্দির। আমি এই কল্যাণী বইমেলায় এবছর গিয়ে এই প্রথম অনুষ্ঠান করছি। এই মঞ্চ আমার কাছে ভগবান। এই মঞ্চে অনুষ্ঠান করতে পেরে সাথী একাডেমি ধন্য। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীতের মতো তেমন সুন্দর ভিন্ন জগতে আর কিছুই নেই। সঙ্গীত একটা নতুন মায়া জগৎ সৃষ্টি করে এই পুরাতন জগতের অনুচরতম অপরূপ রূপে উদ্ভাসিত করে। মল্লিক পরিবেশন করল আমি চিরকালের মতো একবার রচনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
পাথরে সিংহটা দেখ।
আমাদের এভাবেই একবার।
ফুচকা কিন্তু মানে অনেক ফুচকার দোকান বসেছে এখানে, ঘুগনি রয়েছে, ফুচকা ঘুগনি যে যেটা খাচ্ছে, অনেক দোকান, প্রচুর দোকান। এখানে দেখো বাচ্চাদের হেয়ার ব্যান্ড, ক্লিপ, সমস্ত ধরনের দোকান রয়েছে।
বাচ্চাদের খেলনার দোকান রয়েছে, প্রচুর খেলনার দোকান রয়েছে এখানে। কি সুন্দর সুন্দর বল ঝোলানো রয়েছে, বেশ সুন্দর কিন্তু। মানে বইমেলা মানে এই নয় যে শুধু তোমার এখানে বই পাওয়া যায়, বইয়ের সাথে সাথে কিন্তু সমস্ত ধরনের জিনিস দেখো এখানে ফুল রয়েছে, যত মানে প্লাস্টিকের ফুল ধরনের যত রয়েছে, এখানে প্লাস্টিকের জিনিসপত্র রয়েছে, সমস্ত কিছুই কিন্তু কল্যাণী বইমেলাতে পাওয়া যায়। তুমি যদি একবার আসো, বইমেলার সাথে সাথে তুমি সমস্ত কিছুই কিন্তু একসাথে পেয়ে যাবে। এখানে দেখো বাচ্চাদের নাগরদোলনা রয়েছে, নানান বাচ্চাদের জিনিসগুলো রয়েছে যেগুলো ওরা বাচ্চাগুলো বাচ্চাদের চড়ার জন্য। এখানে আহার, কানের, গলায়, মানে সমস্ত ধরনের জিনিসই কিন্তু মেলায় যা যা পাওয়া যায় সমস্ত কিছুই কিন্তু কল্যাণী বইমেলাতে পাওয়া যাচ্ছে। তোমরা যারা এসেছো তারা তো সবই জানো, আর যারা আসোনি তারা দেখে নাও কি কি পাওয়া যাচ্ছে, কি কি পাওয়া যায় না। এখানে সমস্ত ধরনের জিনিসই কিন্তু পাওয়া যাচ্ছে। আমি এখানে চুড়ি দেখছিলাম, বেশ চুড়িগুলো বেশ সুন্দর দেখতে চুড়িগুলো, অনেক ধরনের মানে ডিজাইনের এখানে চুড়ি দেখতে পেলাম, বেশ ভালো লাগছে। আসলে কি বলতো, মেলায় ফাঁকা ফাঁকাই রয়েছে, কারণ কুড়ি টাকা করে টিকিট, তো টিকিটের মূল্যটা একটু বেশি, তো সেই কারণে কিন্তু মেলায় খুব একটা যে ভিড় হচ্ছে সেই রকম কিন্তু নয়। তো এই কারণে কিন্তু পুরো ফাঁকা ফাঁকাই রয়েছে মেলাটা। বেশ ঘুরে মজা পাবে তোমরা আসলে পরে, যেহেতু ফাঁকা ফাঁকা রয়েছে বেশ ভালোই লাগছে। এখানে দেখো প্রচুর বড় বড় দোকান রয়েছে, কাপ প্লেট সমস্ত কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। আর অনেক বড় এলাকা নিয়ে যেহেতু মেলাটা, মানে মাঠটা, তো সেই কারণে কিন্তু মেলাটাও কিন্তু বেশ বড়। এক এক জায়গায় এক এক ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, এক জায়গায় খাওয়ার, এক জায়গায় বই, এক জায়গায় নানান ধরনের খেলনার জিনিসপত্র, নানান কিন্তু জিনিস কিন্তু আলাদা আলাদা জায়গায় কিন্তু মেলাতে পাওয়া যাচ্ছে সমস্ত কিছুই।
জন্য মঞ্চে বারবারিক
কি রং, সাদা রং দেখ। অ্যানি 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 সাইজ এখানে পোকো এর থেকে বড় ছোট।
প্রস্তুত থাকবে পরবর্তী শিল্পী দেবদ্যুতি মুখোপাধ্যায়। পরবর্তী আবৃত্তি শিল্পী দেবদ্যুতি মুখোপাধ্যায় প্রস্তুত থাকবেন।
রাধা দেবী এগুলো কি?
তার দেবদ্যুতি উপাধ্যায় ভুল হয়েছে, দেবদ্যুতি উপাধ্যায় তিনি প্রস্তুত থাকবেন। বারবারিকের পর আমরা তার অনুষ্ঠানে ফিরে যাব।
আরে ধর ওইসব তুলছে। এইগুলো দেখ মাটির। তা ওইদিকে তাকা।
কোন দিকে? এই এই চিরুনি, চিরুনি, কাঠের চিরুনি ছিল।
হুম, দেখেছি।
চল আয়। বই মেলায় এসে বই দেখ।
দেখো মঞ্চে ভীষণ সুন্দর একটা নাচ হচ্ছে। তো আমার এবার বাড়ি যাওয়ার পালা, অনেকটা সময় হয়ে গেছে। আমি পুরো মেলাটাই ঘুরে নিয়েছি আর তোমাদের সমস্ত কিছু দেখিয়েও দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়েছি কল্যাণী বইমেলা সমস্ত কিছু। তা যাই হোক, আজকের জন্য এইটুকুই। অন্য ভিডিওতে আবার দেখা হবে। আজকে টাটা।